সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকো আয়োজিত রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক লাইভ এর অনুভূতি প্রকাশের এই প্রোগ্রামে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college medical physics ডিপার্টমেন্টের সিনিয়র শিক্ষক, এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে জাতীয় মেধায় আজকের এই ফলাফলে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বাষট্টিতম স্থান অধিকারী নাজমুদ্দীন আল আকিব, যার মেডিকেল রোল ছিল two four zero five five nine seven three, Faujdarhat cadet কলেজের গর্বিত ক্যাডেট। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি আকিবকে। আকিব।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকিব, প্রথমেই মেডিকেল পক্ষ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তোমার এই সুন্দর ফলাফলের জন্য। আকিব, তোমাকে আমি কিছু আহ প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করব। আমার দর্শক শ্রোতারা যারা আছেন, যারা দেখছেন, তাদের মনে অনেক প্রশ্ন আছে। তো যেটা আমরা জানতে চাই আকিব, যে এইবার কিন্তু যে রেজাল্ট দিল সেই ক্ষেত্রে বরাবর যেটা হয়ে থাকে যে মেডিকেল কলেজের নামটা দেয়া থাকে, এবার কিন্তু ফলাফলটা একটু ভিন্নভাবে এসেছে, একটা কোড দেয়া ছিল। তো সেই ক্ষেত্রে তুমি একটু জানাবে আকিব, যে রেজাল্ট যখন পেলে ঠিক সেই মুহূর্তে তোমার আসলে অনুভূতিটা কি ছিল এবং তুমি কি বুঝতে পেরেছিলে কিনা শুরুতেই যে তুমি কোন মেডিকেল কলেজে ছিলে, যদিও র্যাঙ্ক দেখে অবশ্যই বুঝে যাওয়ার কথা এটা কোন মেডিকেল কলেজ।
জি, আমি ফার্স্টে হচ্ছে র্যাঙ্ক দেখার পর খুশি ছিলাম, পরে যখন দেখছি কোডটা পনেরো, তখন আমার ছোট আপুকে বললাম যে দেখতে কোডটা কি। ও ও গত বছর একটা দেখে বললো যে এটা কুমিল্লা কে- আহ, কুমিল্লা মেডিকেল কলেজ। আমি তো ফার্স্টে ভয় পেয়ে গেছি যে আমি চয়েস উল্টা পাল্টা দিছি নাকি। পরে কল করে জিজ্ঞেস করলাম একজনকে, পরে দেখলাম ঢাকা মেডিকেল কলেজ। আলহামদুলিল্লাহ। আহ, এটাই।
বেশ একটা আহ রহস্যময় অনুভূতি ছিল আমাদের কৃতি ছাত্র আকিবের। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ ভেবেও হয়তো বিগত বছরের কোড দেখে একটু আহ কনফিউজ হয়ে গিয়েছিল আকিব। তো আকিব, তোমার কাছে যেটা জানতে চাই, আজকে বাষট্টিতম অবস্থানে তুমি আছো, দেশের অনেক ছাত্রছাত্রী আজকে লাইভে তোমাকে দেখছে মেডিকোর এই পেজ থেকে। অবশ্যই আহ তোমাকে কাছে অনেকের জিজ্ঞাসাই থাকবে যে তোমার এই বাষট্টিতম অবস্থানে আসার পেছনের সেই পর্দার মানুষ, পর্দার পেছনের বা পর্দার আড়ালের মানুষগুলো কারা, কাদেরকে তুমি মনে করো তোমাকে আজকে এই অবস্থানে আনতে সাহায্য করেছে?
ফার্স্টে আলহামদুলিল্লাহ, তারপর আমি আমার আব্বু আম্মুকে ধন্যবাদ জানাতে চাচ্ছি, তাদের অবদান বলার মতো না জিনিসটা আসলে। আহ, আমার ফ্যামিলি যারা আমাকে সাপোর্ট দিছে পুরো টাইম, তারপর আমার ফ্রেন্ডরা যারা পুরো টাইম আমাকে সাহায্য করে গেছে। আর এরপর আমি জা- ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্যাররা যারা আমাদের পুরো টাইম ধরে আমাদের পাশে ছিল, শেষ পর্যন্ত আমাদের কনফিডেন্সটা বুস্ট আপ করে গেছে। আহ, আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি মেডিকোকে। লাস্টের দিকে এসে আসলে ফাইনাল নলেজটা কোর্সে ছিলাম আমি, লাস্টের দিকে এসে যে কোন কোন জিনিসগুলো ভুল হচ্ছে সেগুলা ধরাই দেওয়া জিনিসটাতে আমি হেল্প পেয়েছি মেডিকো থেকে। আহ, এটাই।
অনেক ধন্যবাদ আকিব তোমাকে, তোমার এই সাফল্য আমাদেরকেও আসলে অনেক বেশি গর্বিত করেছে। আকিব, তোমার কাছে একটু জানতে চাই যে আজকের এই বাষট্টিতম অবস্থানে যে তুমি এসেছো, আজকে তুমি এই লাইভে আছো আমাদের সাথে, তো এই লাইভ থেকে তুমি তোমার মতো অবস্থায় যারা আসতে চায় তাদের জন্য তুমি এই মুহূর্তে ঠিক কি বলতে চাও যে তারা এই মুহূর্তে কি করতে পারে আজকে এই অবস্থায় পরবর্তী বছরে আসতে চাইলে?
আহ, আমি আসলে সাজেশন দেওয়ার মধ্যে কেউ না, তাও আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে চাচ্ছি হচ্ছে আহ, তিন মাসে মানে মেডিকেল এক্সামটা আসলে কনফিডেন্স আর মেন্টালিটির খেলা আর কি আসলে। আহ, তিন মাসে আসলে কতটুকু কনফিডেন্স গেইন হয় এটা মানে আমি জানি না, কিন্তু যদি এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে তাহলে জিনিসটা ওদের হেল্প করবে পরবর্তী, যাতে কনফিডেন্স গেইন করার ক্ষেত্রে, যাতে পরীক্ষাটা ঠিক মতো দিতে পারে। আহ ওদের ক্ষেত্রে এটাই বলবো যে এখন থেকে হালকা পাতলা একটু পড়াশোনা শুরু করে দিতে মেডিকেলের জন্য, এটলিস্ট বায়োলজি সাবজেক্টটা নিয়ে। আহ, এটাই।
স্বপ্ন যদি তোমার মেডিকেল থাকে তবে আকিবের পরামর্শ এখন থেকেই কিছুটা পড়াশোনা শুরু করে দিতে, মেডিকেলকে টার্গেট করে, বিশেষ করে বায়োলজি সাবজেক্টটাকে অনেক বেশি গুরুত্ব দিতে আকিবের পরামর্শ থাকবে। তো যারা শুনছো নিশ্চয়ই সেই পরামর্শ কাজে লাগাবে। তো আকিব, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার সামনের দিনগুলো অনেক বেশি সাফল্যমণ্ডিত হোক মেডিকেল পক্ষ থেকেই কামনা রেখে আজকে আমাদের জাতীয় মেধায় বাষট্টিতম স্থান অধিকারকারী আকিবের সাথে লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তী মেধাবীদের মুখ থেকে তাদের তাৎক্ষণিক অনুভূতি শুনতে হলে মেডিকোর ফেসবুক পেজে চোখ রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।